তাই তো আজকে অধীর রঞ্জন চৌধুরীকে হারতে হয়েছে। এটা ভাববেন না আপনারা কেন তিনি হেরে গেলেন। আমরাই তো বলতাম যে মুর্শিদাবাদের অধীর রঞ্জন চৌধুরী হারা মানে আজকে ভারতবর্ষ থেকে নাকি কংগ্রেসটাই মুছে যাবে, কিন্তু তাকে হারতে হলো। কারণ একটাই, তিনি যে উত্তরীয়টা পরে আজকে নমিনেশন ফাইল করতে গিয়েছিলেন ভারতবর্ষের সংসদে যাওয়ার জন্য, সেটা 55,000 মানুষের রক্ত সেখানে লেগে আছে। আমার সে ইউসুফ সাহেবের পরিবারের চোখের জল, যার ভাইরা যখন বলছে সেই কান্নার জলে ভিজে আছে সেই উত্তরীয়, সেই উত্তরীয় পরে ভালো কাজ করা যায় না। তাই ঈশ্বর অধীর রঞ্জনকেও বোধহয় এবারে দিয়েছেন সেই শাস্তি যে তুমি খুনিদের রক্তমাখা উত্তরীয় পরে ভারতবর্ষের সংসদে তুমি লড়াই করতে যাচ্ছ। এর আগে আমরা দেখেছি তিনি একদম জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসেবে সেই বাংলার মানুষের কথা বলে তিনি গেছিলেন। যখনই বাংলার মানুষ দেখলেন, সর্বশক্তিমান ঈশ্বর যখন দেখলেন যে সেই 55,000 মানুষের রক্তে ভেজা, তাদের পরিবারের আত্মীয় স্বজনের চোখের ছোলার ভেজা উত্তরীয়টা পরে অধীর রঞ্জন চৌধুরী সিপিএম এর সঙ্গে উল্লাস করে আজকে নমিনেশন ফাইল করছেন, সংসদে যাবেন, সেই মানুষকে তো আর সংসদে পাঠানো যেতে পারে না। তাহলে বোধহয় মুক্তিবাদে মুর্শিদাবাদে আরো অনেক মানুষকে হারাতে হবে। অনেক তাই তো আজকে অধীর রঞ্জন চৌধুরীকে হারতে হয়েছে। এটা ভাববেন না আপনারা কেন তিনি হেরে গেলেন। আমরাই তো বলতাম যে মুর্শিদাবাদের অধীর রঞ্জন চৌধুরী হারা মানে আজকে ভারতবর্ষ থেকে নাকি কংগ্রেসটাই মুছে যাবে, কিন্তু তাকে হারতে হলো। কারণ একটাই, তিনি যে উত্তরীয়টা পরে আজকে নমিনেশন ফাইল করতে গিয়েছিলেন ভারতবর্ষের সংসদে যাওয়ার জন্য, সেটা 55,000 মানুষের রক্ত সেখানে লেগে আছে। আমার সে ইউসুফ সাহেবের পরিবারের চোখের জল, যার ভাইরা যখন বলছে সেই কান্নার জলে ভিজে আছে সেই উত্তরীয়, সেই উত্তরীয় পরে ভালো কাজ করা যায় না। তাই ঈশ্বর অধীর রঞ্জনকেও বোধহয় এবারে দিয়েছেন সেই শাস্তি যে তুমি খুনিদের রক্তমাখা উত্তরীয় পরে ভারতবর্ষের সংসদে তুমি লড়াই করতে যাচ্ছ। এর আগে আমরা দেখেছি তিনি একদম জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসেবে সেই বাংলার মানুষের কথা বলে তিনি গেছিলেন। যখনই বাংলার মানুষ দেখলেন, সর্বশক্তিমান ঈশ্বর যখন দেখলেন যে সেই 55,000 মানুষের রক্তে ভেজা, তাদের পরিবারের আত্মীয় স্বজনের চোখের ছোলার ভেজা উত্তরীয়টা পরে অধীর রঞ্জন চৌধুরী সিপিএম এর সঙ্গে উল্লাস করে আজকে নমিনেশন ফাইল করছেন, সংসদে যাবেন, সেই মানুষকে তো আর সংসদে পাঠানো যেতে পারে না। তাহলে বোধহয় মুক্তিবাদে মুর্শিদাবাদে আরো অনেক মানুষকে হারাতে হবে। অনেক তাই তো আজকে অধীর রঞ্জন চৌধুরীকে হারতে হয়েছে। এটা ভাববেন না আপনারা কেন তিনি হেরে গেলেন। আমরাই তো বলতাম যে মুর্শিদাবাদের অধীর রঞ্জন চৌধুরী হারা মানে আজকে ভারতবর্ষ থেকে নাকি কংগ্রেসটাই মুছে যাবে, কিন্তু তাকে হারতে হলো। কারণ একটাই, তিনি যে উত্তরীয়টা পরে আজকে নমিনেশন ফাইল করতে গিয়েছিলেন ভারতবর্ষের সংসদে যাওয়ার জন্য, সেটা 55,000 মানুষের রক্ত সেখানে লেগে আছে। আমার সে ইউসুফ সাহেবের পরিবারের চোখের জল, যার ভাইরা যখন বলছে সেই কান্নার জলে ভিজে আছে সেই উত্তরীয়, সেই উত্তরীয় পরে ভালো কাজ করা যায় না। তাই ঈশ্বর অধীর রঞ্জনকেও বোধহয় এবারে দিয়েছেন সেই শাস্তি যে তুমি খুনিদের রক্তমাখা উত্তরীয় পরে ভারতবর্ষের সংসদে তুমি লড়াই করতে যাচ্ছ। এর আগে আমরা দেখেছি তিনি একদম জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসেবে সেই বাংলার মানুষের কথা বলে তিনি গেছিলেন। যখনই বাংলার মানুষ দেখলেন, সর্বশক্তিমান ঈশ্বর যখন দেখলেন যে সেই 55,000 মানুষের রক্তে ভেজা, তাদের পরিবারের আত্মীয় স্বজনের চোখের ছোলার ভেজা উত্তরীয়টা পরে অধীর রঞ্জন সিপিএম এর সঙ্গে উল্লাস করে আজকে নমিনেশন ফাইল করছেন, সংসদে যাবেন, সেই মানুষকে তো আর সংসদে পাঠানো যেতে পারে না। তাহলে বোধহয় মুক্তিবাদে মুর্শিদাবাদে আরো অনেক মানুষকে হারাতে হবে, অনেক।